চমৎকার এই ডিজাইনটা নিতে জমজমে গ্রেড পাইকারিতে যারা নেবেন আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু আমাদের দেখেন কত কত কালেকশন মাশাআল্লাহ। প্রথমে আমি যেই ডিজাইনগুলো দেখাবো একদম প্রিমিয়াম মাস্টার লেভেলের, এগুলো হচ্ছে জমজমের একেবারে হাই কোয়ালিটির এ গ্রেড জমজম যে থ্রি পিসগুলো, ওইগুলো আপনার জন্য কিন্তু প্রতিবার wholesale Batik Shop চেষ্টা করে সব থেকে হিট যে কালেকশনগুলো মাশাআল্লাহ ভাইরাল ভাইরাল যে ডিজাইনগুলো ওইগুলো নিয়ে আসার জন্য। আমি প্রথমে একটা ডিজাইন দেখা দিই। এখন যে ডিজাইনটা দেখাবো আমাদের শোরুমের হচ্ছে সব থেকে বেশি সেলিং একটা প্রোডাক্ট, মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা কিন্তু আমাদের এইখানে হিউজ পরিমাণ বিক্রি হয়েছে। এটা জমজম থেকে শুরু করে কালামকারি পর্যন্ত এটাকে ছাড়ে নেই, এত সুন্দর সুন্দর করে দিছি। আর এটার মধ্যে কিন্তু কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা তো হচ্ছে জাস্ট ওয়াও, অসাধারণ একটা ওনা। এটা হচ্ছে জমজমের এ গ্রেড, একবারে হাই কোয়ালিটির যেই জমজম আছে ওইগুলোর মধ্যে এটা একটা চমৎকার এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, শুধু আপনাকে পাঁচশো দশ টাকা দিতে হবে যারা পাইকারি নেবেন তাদের জন্য। আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন, তবে তারা নিলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনি কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন চমৎকার একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন wholesale Batik Shop. আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন মাশাআল্লাহ। মাথা নষ্ট করা ডিজাইন। তো এই ডিজাইনগুলো দেখে এখন আপনারা বাসায় বসে আছেন কেন, অবশ্যই কিন্তু আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এখন যেই ডিজাইনগুলো আমি দেখাইতেছি সব থেকে ভাইরাল এবং হিট হিট যেই সব ডিজাইন আছে, আর এই ডিজাইনগুলো কিন্তু এত চাহিদা, আপনারা কিন্তু ঘরে বসে যে এই ড্রেসগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আরও একটা সুন্দর ডিজাইন, এটা একদম রিজনেবল প্রাইসে দিব আপনাদের জন্য। জমজমে গ্রেড পাইকারিতে যারা নেবেন তাদের জন্য মূল্য হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ড্রেসগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওনাটা। মাশাআল্লাহ ওনাটা অনেক সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেসে একটা করে জাস্ট খুলে দেখাই দিতেছি। এগুলো সবগুলো হিউজ পরিমাণে এই স্টক কিন্তু এখন আমাদের কালেকশনে চলে এসেছে। আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন wholesale Batik Shop. আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন আরও একটা চমক। তো এই চমক ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে ছাড়া অন্য কোথাও স্টকে পাবেন না, কারণ আমাদের দেখতেই পারতেছেন ব্যাকগ্রাউন্ডে হিউজ পরিমাণে স্টক চলে এসেছে। আপনারা এখান থেকে জাস্ট দ্রুত স্ক্রিনশট দিয়ে একটা পরে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ ওনাটাও দেখেন কত সুন্দর, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে এরকম পাবেন। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই এখান থেকে একটি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা খুচরা নেবেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম। খুচরা মূল্যটা অবশ্যই জানতে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ দিন, ওইখানে আমরা খুচরা দামটা বলে দিব। পাইকারিতে নিলে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম থ্রি পিস আমরা এই প্রথম আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বড় কিং সাইজ। দেখেন কত বড় ওড়না মাশাআল্লাহ। এই ওড়নাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার সুন্দর একটা ড্রেসের মধ্যে। আপনারা এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন। এই যে আমি এখানে সুন্দর করে ধরলাম, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে তারপর, তারপর আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার ভ্যারাইটি আছে, আপনারা কিন্তু পিকচারগুলো চেয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন। তো এইগুলোর কিন্তু নিয়মিত আমাদের পেজের মধ্যে ইউটিউব চ্যানেলে লাইভ চালু হয়, আপনারা কিন্তু প্রতিনিয়ত লাইভের মধ্যে কন্টিনিউ দেখতে থাকবেন। ওইখানে কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট আপনাদের জন্য wholesale batik shop অবশ্যই দিয়ে দেয়। তো যারা নেবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, কারণ স্টকে এটা যে পর্যন্ত আছে আমি ওই পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। এরপরে যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর পসিবল না। দেখেন মাশাআল্লাহ আরও একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কালারগুলো চেয়ে নেবেন। কালারগুলো এটার মধ্যে দুইটা কালার আমি দেখাই দিই, এই যে এটা একটা কালার, এটা একটা কালার। তো চমৎকার এই ডিজাইনগুলো আমার ব্যাকগ্রাউন্ডে দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ স্টক চলে এসেছে। তো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।